চরমোনাই আর জামাত ইসলাম আমরা একই ইনশাল্লাহ। যেখানে জামাত দাঁড়াইবে সেখানে চরমোনাই দাঁড়াইবে না, যেখানে চরমোনাই দাঁড়াইবে সেখানে জামাত দাঁড়াইবে না ইনশাল্লাহ। আমরা কাঁধে কাঁধ লাগিয়ে আমরা কাজ করি ইনশাল্লাহ। চরমোনাই আর জামাত আমরা এক হয়ে কাজ করি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আগের থেকে অনেক সচেতন। ইসলামী আন্দোলন এবং জামাত ইসলাম বাংলাদেশ, আমরা সবাই মিলেমিশে বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করতে চাই ইনশাআল্লাহ। আর নয় সোনার বাংলা, আর নয় ডিজিটাল বাংলা, এবার হবে ইসলামের বাংলা। তন্ত্র মন্ত্রর দিন শেষ, ইসলামের বাংলাদেশ, সব মার্কা দেখা শেষ, হাত পাখার দাড়িপাল্লার বাংলাদেশ। আগামীর সংসদ হবে ইসলামের সংসদ, সেই সংসদে আল্লাহওয়ালা দিনদার আলেমরা সংসদে থাকবে ইনশাআল্লাহ। আমরা চাই ইসলামী আন্দোলন জামায়াতে ইসলামের বাইরে সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাআল্লাহ সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, দুঃশাসন সব রুখে দেবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, কোনো চাঁদাবাজদেরকে আমরা ঠাঁই দেব না। স্লোগান একটা স্লোগান সবার মুখে একটাই, যে আমরা 53 বৎসর আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি দেখছি, আমরা এগুলো আর দেখতে চাই না। কোন তন্ত্র মন্ত্র আমরা দেখতে চাই না, আমরা সংসদে ইসলাম দেখতে চাই। সব একটাই স্লোগান, দাঁড়িপাল্লার হাত পাখার বাংলাদেশ। সব মার্কা দেখা শেষ, হাত পাখা দাঁড়িপাল্লার বাংলাদেশ।
আপনি কোন দল থেকে এসেছেন?
জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশ খেজুর গাছ মার্কার পক্ষ
এক সাইডে আমি চরমোনাই পীরের আন্দোলন দেখতে পাচ্ছি, সমাবেশ, কেমন লাগতেছে আজকে?
সবাই আছে আমাদের। আজকে আমাদের মিলন মেলা, আজকে জামাত ইসলাম বাংলাদেশ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, আজকে আমাদের চরমোনাই, আমরা জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশ, হেফাজতে ইসলাম বাংলাদেশ, আজকে মুসলমানের বিজয় উদযাপনের দিন। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের এই 5ই আগস্ট আমাদের বাংলাদেশের দ্বিতীয় 16ই ডিসেম্বর, কথা বলেন ঠিক কিনা? 1971 সালে যেমন পাকিস্তানের বিরুদ্ধে ছাত্র জনতা, আলেম সমাজ, বাংলাদেশের মুসলমানেরা আন্দোলন করে বিজয় অর্জন করেছিল 16 ডিসেম্বর। গত বছর এই দিনে আমরা জামাত ইসলাম, হেফাজত ইসলাম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ, আমাদের চরমোনাই ইসলামী আন্দোলন, নিজাম ইসলাম পার্টি, বাংলাদেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা পড়ুয়া এবং আলেম সমাজ সব ঐক্যবদ্ধ হয়ে ভারতের দালালকে আমরা বাংলাদেশ ছাড়া করেছি। কথা বলেন ঠিক কিনা? আজকে হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় 16 ডিসেম্বর। আজকে আমরা রাজধানী ঢাকার বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে আমাদের সমস্ত মুসলমানদের পক্ষ থেকে, সমস্ত সংগঠন থেকে আমরা রাষ্ট্রের নীতি নির্ধারকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যে 2026 সালে একটি সুন্দর, অবাধ, নিরপেক্ষ, সুন্দর নির্বাচন হবে, এরকম পরিবেশ আমাদের বর্তমান গভর্নমেন্ট, আমাদের অনারেবল চিফ অ্যাডভাইজার পরিবেশ তৈরি করবেন বলে আমরা আশা রাখি। এবং সমস্ত ইসলামী দলগুলো ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত আছে। বাংলাদেশের জামাত ইসলামী বাংলাদেশ, হেফাজত ইসলাম, আমাদের ইসলামী আন্দোলন চরমোনাই, আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, নিজাম ইসলাম পার্টি, বাংলাদেশের আমরা মুসলমান, আমরা ভাই ভাই, কথা বলেন ঠিক কিনা? আমাদের আল্লাহ এক, আমাদের রাসূল এক, আমাদের কোরআন এক, আমাদের কাবা এক। এবং বাংলাদেশের এই মুসলমান, আমরা মুসলিম সমাজ, যে কোনো আধিপত্যবাদী মনোভাব, ভারতীয় আধিপত্যবাদ এবং পশ্চিমা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের মুসলমানরা ঐক্যবদ্ধ আছে এবং যে কোনো পরিস্থিতিতে আমরা বাংলাদেশের মুসলমানরা ঐক্যবদ্ধভাবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবো, কথা বলেন ঠিক কিনা? এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আজকে দেখেন চতুর্দিকে মানুষ, একসময় জামাত শিবির ট্যাগ দেওয়া হতো, একসময় হেফাজত ট্যাগ দেওয়া হতো, একসময় বিএনপি ট্যাগ দেওয়া হতো, এই ট্যাগ আজকে নাই। আজকে বাংলাদেশের মুসলমানদের আপনারা দেখতে পাচ্ছেন ঘরে ঘরে আজকে আজকে কালেমায় নারায় তাকবীরের আজকে স্লোগান চলছে। সর্বশেষ আমরা রাজধানী ঢাকার এই বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী, হেফাজত ইসলাম, বাংলাদেশ ইসলামী আন্দোলন চরমোনাই এবং আমাদের দল জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ, খেজুর গাছ মার্কা।
আমাদের ইনশাল্লাহ চরমোনাই জামাত ইসলাম আমরা একই ইনশাল্লাহ। যেখানে জামাত দাঁড়াইবে সেখানে চরমোনাই দাঁড়াইবে না, যেখানে চরমোনাই দাঁড়াইবে সেখানে জামাত দাঁড়াইবে না ইনশাল্লাহ। আমরা কাঁধে কাঁধ লাগিয়ে আমরা কাজ করি ইনশাল্লাহ। চরমোনাই জামাত আমরা এককভাবে কাজ করি ইনশাল্লাহ।
এবার আছে নির্বাচন।
ইনশাল্লাহ এককভাবে বিএনপি আমরা দেখতে চাই না, আমরা এবার ইসলামী হুকুমত কায়েম করতে চাচ্ছি ইনশাল্লাহ। ইসলামী দলগুলো আমরা সব এক হব ইনশাল্লাহ। ইসলামী দল আমরা এক হইয়া ইনশাল্লাহ ইসলাম ক্ষমতা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে বিএনপির লিডার যে হেফাজত ইসলামের ওইখানে গেছিল বৈঠকে, হেফাজত ইসলাম আবার বিএনপির সাথে জোট বাঁধবেন না তো?
এখন এরা কিছু থাকবো, এরা আল্লাহ নবী সময় কিছু মুনাফেক ছিল, থাকবো কিছু থাকবো, কিন্তু বেশি অংশ ইসলামী দলগুলো আমরা এক, দুই একটা হালকা ওটা করবে ব্যাপার না, ও থাকবো ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ ইসলামী দল এবার ক্ষমতা যাবো ইনশাল্লাহ।
আপনি কি মনে করেন যে এই যে আমরা একটা ভ্রাতৃত্বের বন্ধন দেখতে পাচ্ছি জামাত ইসলাম এবং চরমোনাই পীরের ভাইদের ভিতরে, এটা কেমন লাগতেছে, আপনার অনুভূতিটা কি?
এটা অত্যন্ত সুন্দর। আসলে ইসলাম মানিয়ে শান্তি, ইসলাম মানিয়ে সুন্দর। ইসলামের পক্ষে যারা আছে তারা আজ হোক কাল হোক তারা একত্রিত হবে, হচ্ছে, ভবিষ্যতে হবে, ইসলামের পক্ষে কাজ হবে, ইসলামের বিজয় ইনশাআল্লাহ আসবে। যে যত কিছুই বলুক, যে যত কিছুই করুক, ইসলাম শান্তি, যুগ যুগ থেকে ইসলামের শান্তি আসছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইসলামের শান্তি বিজয় হয়েছে, ইসলামের শান্তি বিজয় বাংলাদেশেও হবে আল্লাহর রহমতে, আমি আশা ব্যক্ত করি।
জামাত ইসলাম এবং চরমোনাই পীরের একটা ভ্রাতৃত্বের বন্ধন এবং একসাথে সমাবেশ করতেছে, কত সুন্দর একটা পরিবেশ, এটা কেমন লাগতেছে এবং নির্বাচনের শেষ পর্যন্ত এটা টিকে থাকবে কিনা?
ইনশাল্লাহ টিকে থাকবে।
আর আপনার অনুভূতি কি বলেন?
আমরা চাই ইসলামী একটা জোট হোক, যাতে আগামীতে সংসদে ক্ষমতায় আসতে পারে, এই আশা করি।
আমরা আশা করি আগামী দিনের প্ল্যাটফর্ম হবে ইসলামের প্ল্যাটফর্ম এবং ইসলাম এই দেশ শাসন করবে, শাসন না খেদমত করবে, আমরা শাসন বলি না, খেদমত করবে। এবং জামাত ইসলাম সহ অন্যান্য ইসলামী দলগুলো আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে এদেশে ফেসিবাদ মুক্ত এবং চোর বাটপার যারা দেশটাকে লুট করেছে বিগত 54 বছর, তাদের আর এদেশে জায়গা হবে না। এদেশের মানুষ অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিছে, ইনশাআল্লাহ এই ভোটের মাধ্যমে তারা এটা প্রকাশ করবে, আমরা আশাবাদী।
আচ্ছা, আপনারা কি মানে যে কোনো জায়গায় একটা বক্স দিবেন, চরমোনাই পীর যেটা দাবি করতেছেন, যেখানে জামাত দাঁড়াবে সেখানে চরমোনাই দাঁড়াবেন বা অন্যান্য ইসলামিক দল, এরকম বিষয়টা?
এটা আমাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত, এখনো চূড়ান্ত হয় নাই, তবে আমরা আশাবাদী আমাদের আপামর জনগণ, এদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই প্রকৃত মুসলমান, এবার এদেশে প্রায় আপনার 92% সে দেশের মানুষ আশা করে তারা একটা বাক্সই পাঠাবে এবং আমাদের আলোচনা অনেক দূর, একটা বাক্সই হবে ইসলামের পক্ষের শক্তি এবং এটাই চূড়ান্ত ফয়সালা হবে বলে আমরা আশা করছি।
আপনি কি মনে করেন?
ইনশাআল্লাহ আল্লাহ পাক তো বলেছেন ইসলামের বিজয় হবে, এতে কোনো সন্দেহ নাই। আমাদের সাথে ইনশাআল্লাহ অনেক সাংবাদিক ভাইরা আছে, অনেক মিডিয়ার ভাইরা আছে, তাদেরকে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ আগামী দিনে ইনশাআল্লাহ ইসলামের বিজয় হবে। কোরআনে আল্লাহ পাক ডাইরেক্ট ডাইরেক্ট বলেছেন ইনশাআল্লাহ ইসলামের বিজয় নিশ্চিত। ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন ইনশাআল্লাহ এবং জামাত, হেফাজত, খেলাফত সমস্ত ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে গেছে ইনশাআল্লাহ। আগামী দিনে ইনশাআল্লাহ ভোটের বাক্স একটাই হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যান ইসলামের পক্ষে থাকে ইনশাআল্লাহ পাক, আল্লাহ পাক যান হাত পাকারে ইনশাআল্লাহ পাক বিজয় লাভ করেন ইনশাআল্লাহ। এতে কোনো সন্দেহ নেই, আল্লাহ তরফ থেকে হয়ে যাবে ইনশাআল্লাহ, হাত পাকা বিজয় হয়ে যাবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ। আমরা ছোটবেলা থেকে দেখতেছিলাম এই বাংলাদেশ শুধু নৌকা নৌকা, ধান ধান, এবং কি মুজিব এবং কি জিয়া। তো আমরা এই বাংলাদেশে আর কোনো জিয়া দেখতে চাই না, আর কোনো মুজিব দেখতে চাই না। কিসের মুজিব, কিসের জিয়া, দেশ চলবে কোরআন দিয়া ইনশাআল্লাহ। তো ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং কি জামাত ইসলাম বাংলাদেশ দুটোটাই ইসলামী দল ইনশাআল্লাহ। এদের মাধ্যমে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ বাংলাদেশ ইসলামী হুকুমত কায়েম হবে। তো আমি সারা বাংলাদেশের মানুষের কাছে একটা জিনিস আবেদন করব, যারা গুলি করে মানুষ মারে, যারা পাথর দিয়ে মানুষ মারে, এদের পক্ষে কোনো মানুষ ভোট দিতে পারে না, এদের পক্ষে কোনো মানুষ সাপোর্ট দিতে পারে না। আমি বাংলাদেশের প্রত্যেকটা মাটি ও মানুষের কাছে বলবো, আপনারা ইসলামী আন্দোলনের দিকে আসুন, আপনারা ইসলামী ক্ষমতার দিকে আসুন। ইসলামের ভিতরে শান্তি আছে ইনশাআল্লাহ। ইসলাম মানে শান্তি, ইসলাম মানে খুবই শান্তি। চোর বাটপার কোনো কিছুর ইসলামের ভিতরে জায়গা নাই ইনশাআল্লাহ। জামাত ইসলাম এবং কি হেফাজত ইসলাম এবং কি বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, সবই ইসলামের ঝান্ডা। সকল মানুষকে বলবো কেউ ভেদাভেদ করবেন না, সবাই একসাথে হয়ে ইনশাআল্লাহ বাংলাদেশ ইসলামী আন্দোলন হাত পাখা মার্কায় সবার কাছে ভোট চেয়ে এবং আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।